দর্শক, একটা পিকচার আমার নজরে আসে। পিকচারটি হচ্ছে, আপনারা জানেন আব্রাহাম খান জয়, যার জন্মদিন এই যে কয়েকটা দিন হলো হলো তো আব্রাহাম খান জয়ের জন্মদিন shakib khan এর বাসায় shakib khan উদযাপিত করেন এবং সেখানে তার আব্বু আম্মু উপস্থিত ছিলেন, তার একমাত্র বোন উপস্থিত ছিল, তার বোন হাজবেন্ড উপস্থিত ছিল এবং উপস্থিত ছিল বাংলাদেশের সর্বকালের সাড়া জাগানো ঢালিউড কুইন অপু বিশ্বাস, তিনি উপস্থিত ছিলেন। এবং এই উপস্থিত থাকাকে কেন্দ্র করে অনেকের অনেক ধরনের মন্তব্য আছে, সবাই যার যার মতো মন্তব্য করছে। তবে না দর্শক, আমার একটি পিকচার হৃদয়ে মানে নাড়া দিয়েছে, হৃদয়ে নাড়া নেয়া দেয়, হৃদয়ে নাড়া দেওয়ার মতো যে পিকচারটি, আসলে ঘটনাটি কি চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আপনারা পিকচারটি দেখতে পাচ্ছেন, পিকচারটি একটু ফলো করুন। সবাই ভাবছে অপু বিশ্বাস shakib khan এর জন্য উন্মাদ, পাগল, দিশেহারা এবং সিক। আসলে কি তাই? না, অপু বিশ্বাস shakib khan কে অসম্ভব ভালোবাসেন, একটা সময় ভালোবেসেছেন, এখনও ভালোবাসেন, এটা নিয়ে আমার কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নাই, এখনও তিনি সমান ভালোবাসেন। বাট আগের যে ভালোবাসাটা ছিল, এখনকার ভালোবাসার মধ্যে হয়তো বা একটু তফাৎ তো থাকবেই বা থাকতে পারে স্বাভাবিক, কিন্তু অনেকের অনেক মতামত থাকবে। আসুন যে পিকচারটি নিয়ে কথা বলবো, সেই পিকচারটি আপনারা লক্ষ্য করুন। এই পিকচারটিতে shakib khan যখন তার একমাত্র বড় সন্তান আব্রাহাম খান জয়ের দিকে তাকিয়ে আছেন এবং তার সাথে খুনসুটি করছেন, ঠিক ওই মুহূর্তে অপু বিশ্বাস তিনি কিন্তু আব্রাহাম খান জয়ের দিকে ফলো আপ করে আছেন এবং তিনি তার সন্তানটিকে দেখছেন, মায়া ভরা হৃদয় দিয়ে দেখছেন। কেন দেখছেন জানেন? এই সন্তানের কারণেই অপু বিশ্বাসকে মিডিয়ার সামনে আসতে হয়েছে সেই ছোট্ট আব্রাহাম খানকে নিয়ে এবং আব্রাহাম খান জয়ের স্বীকৃতির জন্য। তো এই ছেলেটি যখন তার বাবার কোলে বড় সন্তান হিসেবে স্বীকৃতি পেয়ে বাবার কোলে আছে বা জন্মদিনের কেক কাটছে, তখন ভাবুন তো অপু বিশ্বাস সেই মা তার হৃদয়ে কেমন নাড়া দিয়ে যাচ্ছে যে আমি এই আব্রাহাম খান জয়ের জন্য যুদ্ধ করেছি এবং যুদ্ধ করে আজকে আমি সাকসেস হয়েছি এবং আব্রাহাম খান জয় তার বাবার পরিচয় পেয়েছে এবং আজ তার বাবা ঢালিউড বাদশাহ king Khan superstar megastar Shakib khan এর কোলে বসে কেক কাটছেন। এই দৃশ্যটি দেখে অপু বিশ্বাস আবেগে আপ্লুত হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আসলে অপু বিশ্বাসের এই একটি জায়গা, এই একটি জায়গার কারণেই অপু বিশ্বাস লড়াই করছেন, আর কিছু নয়। আমার মনে হয় না অপু বিশ্বাসের এর থেকে বেশি আর কোনো চাওয়া আছে, কারণ এই মানুষটা অনেকদিন তো সংসার করেছে shakib khan এর সাথে। তবে হ্যাঁ, চাপা ক্ষোভ আছে, মান অভিমান আছে, এগুলো থাকবে, এগুলো বাঙালি সংসারে থাকে, এগুলো নিয়ে আসলে আমাদের কোনো মতামত নেই। তবে হ্যাঁ, নিঃসন্দেহে shakib khan একজন খুব ভালো মানুষ এবং তার একটি জিদের কারণ আছে। শাকিব ভাই নরম একটি মানুষ, এই নরম মানুষ দেখেই সেই জিদ এখনও তার ভিতরে কাজ করছে। কারণ হচ্ছে শাকিব ভাই যেটা চেয়েছিল আর ধুমধাম করে আব্রাহাম খান জয়কে নিয়ে আসবো, কিন্তু মা অপু বিশ্বাস ধুম করে নিয়ে আসলো। এই একটি রাগের কারণেই তাদের দূরত্ব তৈরি হয়েছে। সে জায়গা থেকে হয়তো বা এখনও shakib khan কথা বলছেন না, আমি জানি না shakib khan অপু বিশ্বাসের সাথে কথা বলেন কি বলেন না, তবে এটা তাদের ঘরোয়া বিষয়, ঘরোয়া কোনো বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য করব না। কারণ shakib khan আমার হৃদয়ের অন্তরের স্থল থেকে আমি তাকে ভালোবাসি, তিনি আমার হৃদয়ের এবং মনের একটি মানুষ, মেগাস্টার shakib khan, আমি তার ভক্ত। সে জায়গা থেকে কোনো ধরনের মন্তব্যতে আমি যাবই না। shakib khan নিঃসন্দেহে একজন বীর পুরুষ, সেই বীর পুরুষের আছে দুটি সন্তান, আব্রাহাম খান জয়, শেহজাদ খান বীর। তো তাদের ভালোবাসা তাদের প্রতি সবসময় থাকবে এবং তার দুজন স্ত্রী আছে, তাদের প্রতিও ভালোবাসা থাকবে। তো বন্ধুরা, এই পিকচারটি নিয়ে আমি অনেকক্ষণ বিশ্লেষণ করে আমার মনে হয়েছে এটা নিয়ে আমি একটি ভিডিও করি, সেজন্যই ভিডিওটি করা। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং হ্যাঁ, বেশি বেশি ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, যারা এখন আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো বাটনে আর লাইক করেননি তারা অবশ্যই ফলো করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা পেলেই এগিয়ে যাবে অনেক, এগিয়ে যাবে অনেক খান। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ছিলাম আপনাদের সাথে, দেখা হবে, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত অনেকের সাথেই থাকুন। খোদা হাফেজ।